হ্যালো এভরিওয়ান, এই দেখো এখানে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। কোথায় গেল ফুচকা? এই যে ফুচকা খাচ্ছে, দেখি তো মুখখানাও দেখায়। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আমি বলেছিলাম খিদে পেয়েছে, ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই জন্য ফুচকা খাচ্ছে। কারণ এখানে আমাদের কলকাতার মতন ফুচকা পাওয়া যায় না, তাই বাড়িতেই বানিয়ে খেতে হবে। আর সে টক জল কই? আর এই যেখানে তেঁতুল ভিজিয়ে রাখা হয়েছে, এটা দিয়ে টক জল তৈরি হবে। তো সবাই দেখতে থাকো আমার বর কত সুন্দর করে ফুচকাগুলো তৈরি করে আমাকে খাওয়ায়। আচ্ছা, ওখানে দশ টাকার ছটা ফুচকা দেয় মনে হয় না? হ্যাঁ, দশ টাকার বেশি ফুচকা হয়ে গেছে। আমি কুড়ি টাকার খাবো। দেখো ফুচকাগুলো কি সুন্দর হচ্ছে। আর ওইদিকে হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ বসানো হয়েছে, ওতে হোমমেড মশলা তৈরি করছে বাবা। এখানে ফুচকার মশলা রেডি হচ্ছে, এখানে টক জল রেডি করছে কত রকমের মশলাপাতি দিয়ে। এটা কি মশলা? ও ঠিক আছে। আমি এইভাবে লেবু কাটতে পারি? পারবো না আমি। এই যে এখানে টক জলটাও রেডি করে ফেলেছে। তো আমি একটু এখন টেস্ট করে দেখি কেমন লাগছে। অত জিভে জল এসে যাচ্ছে। সেই সেই এই যে এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে, তাই আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। এই যে অনেক সুন্দর করে আলুটাও মেখে ফেলেছে ও। দেখো সবাই রেডি হয়ে গেছে আমার বরের স্পেশাল ফুচকা, কত সুন্দর হয়েছে দেখো। চলে এসছে কাঁচা পেঁয়াজ, যেটা ওনার ফেভারেট। বলছি thank you, কিছু বলো। আরে বলো কিছু।
কি বলবো?
আমি তোমাকে thank you বললাম, তুমি কিছু বলো।
ঠিক আছে, পরের বার তুমি করে খাওয়াবা।
সত্যি কথা বলতে ফুচকাগুলো দারুণ টেস্টি হয়েছে, দারুণ। আমি ভাবতেই পারিনি ও এত সুন্দর ফুচকা তৈরি করে খাওয়াবে আমাকে। সারাদিন পর অফিস থেকে বাড়ি এসে আমার বায়নাগুলো এত সুন্দর করে ও হ্যান্ডেল করে, তো আমার খুব ভালো লাগে এগুলো। আর এখানে ফুচকা পাওয়া যায়, কিন্তু আমাদের কলকাতার তো টেস্টই আলাদা, ওর কথাই হবে না কোনো। তো এইটাও পুরো সেম আমাদের ওখানকার মতনই হয়েছে। তো প্রথমবার এরকম ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। টাটা।